আপনারা এখন দর্শন করছেন ত্রিকালদর্শী মহাপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার ১৩৫তম মহাপ্রয়াণ দিবস। আপনারা দেখতে পাচ্ছেন বারদীর লোকনাথ বাবার মন্দির যেন জনসমুদ্রে পরিণত হয়েছে। দেশ বিদেশ হতে লক্ষ লক্ষ সনাতনী ভক্তের আগমন ঘটেছে বারদীর শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে। হরে কৃষ্ণ। সনাতন ধর্মের ব্যাপক প্রচার ও প্রসারে ভিডিওটি শেয়ার করে দিন, তাতে করে দেশে বিদেশে ছড়িয়ে থাকা লক্ষ লক্ষ সনাতনী ভক্তবৃন্দ ঘরে বসেই লোকনাথ বাবার তিরোধান দিবসের ভিডিওটি দেখতে পারবেন। বাংলা ১১৩৭ সনের ১৮ ভাদ্র ভারতের পশ্চিমবঙ্গের ২৪ পরগনা জেলার বারাসাত মহকুমার অন্তর্গত ৮৪ চাকলা গ্রামে ধর্মীয় সাধক পিতা রামনারায়ণ ঘোষাল ও মাতা কমলা দেবীর ঘরে জন্মগ্রহণ করেন বাবা লোকনাথ। বাবা লোকনাথ ছিলেন তাদের চতুর্থ সন্তান। জন্মের আগেই বাবা মা লোকনাথ বাবাকে ঈশ্বর উদ্দেশ্যে দান করার সিদ্ধান্ত নিয়েছিলেন। ছোটবেলা থেকে লোকনাথ বাবা পড়ালেখা ও পুঁথিগত বিদ্যার প্রতি তেমন মনোযোগ ছিল না। তিনি শুধু বন জঙ্গল আর বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতেন। লোকনাথ বাবা ছিলেন ত্রিকালদর্শী মহাপুরুষ, যিনি কিনা আগে থেকেই জানতেন তিনি কবে দেহত্যাগ করবেন। বাংলার ১২৯৭ সনের ১৯শে জ্যৈষ্ঠ ১৬০ বছরের পুরাতন মানবদেহ পরিত্যাগ করার আগে লোকনাথ বাবা সবাইকে বলে যান, আমি নেই এই কথা তোমরা কখনো মনে করবে না, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। লোকনাথ বাবার বয়স যখন ১০ বছর, তখন তাকে সর্বশাস্ত্র পারদর্শী সন্ন্যাসী ভগবান গাঙ্গুলির হাতে তুলে দেন বাবা রামনারায়ণ। প্রথমে তারা আসেন কালীঘাটে। সেখান থেকে দুই নবীন সন্ন্যাসীর সাধনা শুরু হয়। গুরু ভগবান গাঙ্গুলি প্রথমে শিষ্যদের নানান ব্রত পালন করতে শেখান। এর মধ্যে ছিল নক্তব্রত, একান্তরা, ত্রিরাত্রি, পঞ্চাহ, নবরাত্রি, দ্বাদশাহ, পক্ষাহ, মাসাহ ব্রত, অর্থাৎ সারাদিন উপবাস থেকে রাতে আহার। এইভাবে একদিন, ৩ দিন, ৫ দিন, ১২ দিন, ১৫ দিন শেষে টানা এক মাস উপবাসের পর আহার। এভাবে নানা ব্রত পালনের পর তারা যান হিমালয় পর্বতে। এরপর দীর্ঘ ৯০ বছর বরফের ওপর কঠোর সাধনা করে সিদ্ধিলাভ করেন তারা। এভাবে পূর্ণ ব্রহ্মত্ব লাভের পর লোকহিতার্থে তারা পায়ে হেঁটে পৃথিবীর বিভিন্ন দেশ পর্যটন করেন। পরবর্তীকালে জ্ঞান সাধনা ও সিদ্ধিলাভের জন্য হিমালয়ের দুর্গম পর্বতমালা, কাশীধাম ও চণ্ডধাম পাহাড়ে দীর্ঘ সময় ধ্যানমগ্ন ছিলেন লোকনাথ বাবা। শ্রী শ্রী লোকনাথ বাবা ছিলেন ভগবান শিবের উপাসক। বিশ্ব পরিক্রমার পর বন্ধু বেণীমাধবকে সঙ্গে নিয়ে ১৩৩ বছর বয়সে চন্দ্রনাথ পাহাড়ে যান শ্রী শ্রী লোকনাথ বাবা। সেখান থেকে বেণীমাধব চলে যান কামাখ্যায়, আর লোকনাথ ব্রহ্মচারী লোকহিতার্থে অবতরণ করেন সমতলে তার লীলাক্ষেত্র নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ের বারদী গ্রামে। আপন ভোলা এই সন্ন্যাসীকে প্রথমে কেউ চিনতে পারেনি। একদিন দুই ব্রাহ্মণ যুবকের পৈতাতে প্যাচ লেগে গিয়েছিল, খুলতে পারছিল না কেউই। যুবক দুইজনের অনুরোধে সন্ন্যাসী লোকনাথ বাবা গায়ত্রী মন্ত্র জপের পর হাততালি দিতেই পৈতর প্যাচ খুলে যায়।
এরপর চারদিকে প্রচার হয়ে যায় অলৌকিক ক্ষমতা সম্পন্ন এই মহাপুরুষের কথা। তিনি পরিচিত হন বারদীর ব্রহ্মচারী নামে। এমন কিছু অলৌকিক ঘটনার মধ্য দিয়ে তিনি সর্বসাধারণে আত্মপ্রকাশ করেন। মাঝে মধ্যেই তিনি বলতেন, আমাকে ঠাকুরের আসনে বসিয়ে তিনবেলা পুজো করার প্রয়োজন নেই, শুদ্ধ ভক্তিতে স্মরণ মাত্র পড়তে কি আমার সাড়া পাবে। সবাই একবার বলুন, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ।